আপনার গাড়িতে কি কি পাওয়া গেছে সেটা একটু বলেন।
আমার গাড়ির ভিতরে ওই যে হেরা মানে দুই সেপ মদ নিয়ে এসে হ্যাঁ পাওয়া গেছে স্যার।
এটা পাওয়া গেছে সায়েন্স ল্যাবরেটরির মোড়।
জি স্যার।
এখানে এখানে এই গাড়িটি এই গাড়িটিকে ছাত্ররা আটক করেছে। এই গাড়িটিতে আমরা দেখার একটু চেষ্টা করি, এই গাড়িটি প্রাইভেট কার। এখানে ছাত্ররা ছাত্ররা গাড়িটিকে আটক করেছে। এই গাড়িটি এখানে সম্ভবত ছাত্ররা অবৈধ কিছু পেয়েছে এই গাড়িটি থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে উৎসুক জনতা এখানে এই প্রাইভেট কারটি থেকে অবৈধ কিছু পেয়েছে। এখানে
ভাই মাফ করে দেন, আমার আল্লাহ
ভাই ওখানে একটু লাইটটা দেখান, লাইটটা দেখান ভাই, একটু লাইটটা দেখান।
ভাই ভাই আমার মাফ করে দেন, আল্লাহ কথা কও।
এই এই সেই লোক, এই সেই লোক,
তুই কথা কথা কে ফোন দিছে?
এই এই সেই লোক যার গাড়ি থেকে অবৈধ কিছু পাওয়া গিয়েছে।
হ্যালো, এই ভাইয়া তুমি কে?
ইয়াবা, গাজা আর গাড়ি টেনে ধরে রাখছিল, গাড়ি টেনে
এটা আপনি একটু আপনি একটু বলেন একটু প্লিজ।
তোমার ড্রাইভারের গাড়িতে মদ পাইছি,
চলে গেছে। সিগন্যাল দেওয়ার পরও বাচ্চাদের
হ্যাঁ,
তুমি কই আছো ডাকো।
উপর দিয়ে টান দেওয়ার মতো অবস্থা ছিল।
আচ্ছা, এখানে
ওরা ওরা মদ খাচ্ছে, গাড়ির ভিতরে এখনো মদটা আছে।
হ্যাঁ এখন
ওদের ওদের তিন পিস ইয়াবা পাওয়া গেছে, গাজা পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা কথা
এরপরে তারা তর্ক করতেছিল, এই কারণে ওদেরকে এখন বেঁধে রাখা হয়েছে। আর্মি আসবে, ছেড়ে দিব।
আচ্ছা আপনি আসবে। অবৈধ কিছু পাওয়া গেছে ওনার হাতে। আচ্ছা আপনি একটু বলেন আপনার কাছে
অবৈধ।
গাড়ির ভিতর সব আছে, স্যার।
কি? হ্যাঁ, আপনার আপনার মুখ থেকে শুনে একটু। হ্যাঁ,
আমার সাহেব আপনার গাড়ি ধুইয়া আমার বলছে পাহারা দিতে, আমি পাহারা দিতে উপরে গেছে।
আচ্ছা, আপনার আপনার গাড়িতে কি কি ছিল আপনি একটু বলেন।
উপরে থেকে ওই যে ওই সাহেব স্যার, কিন্তু সাহেবের সাহেবের গাড়ি স্যার সাহেবই ইউজ করছে।
এখানে একটু লাইটটা দেখান।
আমি আমি বামে বসা ছিলাম স্যার।
আপনার ভাই একটু লাইটটা দেখান।
স্যার আমি চালাই না স্যার।
আপনার গাড়িতে কি কি পাওয়া গেছে সেটা একটু বলেন।
আমার গাড়ির ভিতরে ওই যে হেরা মানে দুই সেপ মদ নিয়ে এসে হ্যাঁ পাওয়া গেছে স্যার।
এটা পাওয়া গেছে।
জি স্যার, আমি সত্য কথা কইতেছি স্যার, কিন্তু আমি আমি গাড়ি চালাই না, হ্যার গাড়ি হ্যাঁ চালাইছে, আমি বামে বসা ছিলাম।
আচ্ছা, এটা এটা আচ্ছা, এই মদটা এই এই মদটা কোথা থেকে এনেছেন?
এটা আনছে এই যে না, কি জানি কয়টার নাম, এখানে এখানে একটা যে স্পট আছে না, এটার নাম কি?
আরে বোন
এরাম এরাম
কোথা থেকে? অ্যারোমা, অ্যারাম
এরাম
এরাম এরাম এরাম
অ্যারাম অ্যারাম থেকে এনেছেন।
আমার একটু কথা আমার একটু বাজে।
আচ্ছা, আপনার কাছে কি একবারও মনে হলো না যে এই পরিস্থিতির কারণে ছাত্ররা ছাত্ররা এত কষ্ট করে এত কষ্ট করে পরিবেশটা ফিরে আনতে চাচ্ছে সুশৃঙ্খল, আপনার
জি স্যার, আমি তারে যখন ছাত্র সিঙ্গেল দিছে, জি স্যার আমি সত্য কথা বলতে, ছাত্র যখন সিঙ্গেল দিছে তখন স্যার সে ব্রেক করে না স্যার, এটা তার অপরাধ অন্যায়।
আপনি কি গাড়িটা নিয়ে আপনি আপনি কি গাড়িটা নিয়ে পালিয়ে যাচ্ছিলেন এরকম কিছু?
আমি বলছিলাম স্যার ব্রেক করতে, আমি বামে ছিলাম স্যার, সে তার গাড়ি সে চালাইছে, আমি তাকে বলছিলাম ব্রেক করার জন্য,
গাড়ি আস্তে গাড়ি
হ্যাঁ,
সে কিন্তু স্যার ব্রেক করে না, মহাজনের যার গাড়ি সেই চালাইছে।
গাড়ি কে চালাইছে? আচ্ছা,
গাড়ির ড্রাইভার কু?
ওই ওই যে আমি একটা ড্রাইভার স্যার, কিন্তু আমি হ্যাগোলাকে আইছি স্যার, আমি নিয়ে আইছি স্যার।
তুমি কে? এই তুমি কে? আচ্ছা, ইয়াবা কার কাছে ছিল?
ওই হ্যাগোলা ছিল, আমার কাছে কিছু পাই না, আমি এই হ্যাগোলাকে ছিলাম স্যার।
তুমি ইয়াবা খাও না, গাঁজা খাও না?
জি না স্যার, ড্রাইভার কেডা? স্যার আমি
সত্যি করে বলো ভাইয়া, গাঁজা খাও তো? মদটা কার?
এই ড্রাইভার
মানে গাঁজাটা খাও, গাঁজাটা খাও।
একবার কয় এটা এটা।
আচ্ছা, গাঁজাটা খাও আর কি, বুঝতে পারছি।
ইয়াবা কার?
আচ্ছা, শোনেন, আমি একটু কথা বলি।
ইয়াবা কার?
যার দিকে পাইছে তার আমার দিকে কি পাইছে
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে এখানে
এটা জানি না। আমার গাড়িতে আমি ওনার জন্য ছোট্ট একটু মদ ছিল, এক প্যাক এক প্যাক মদ ছিল।
এই করতেছে করতেছে সিন্ডিকেট করবি না।
মানে আর
আচ্ছা এই শোনেন, আপনি কে, মানে আপনার পরিচয়টা দিন।
আমার নাম মিজান, আমার বাড়ি রসপুর, মোহাম্মদপুর রসপুর।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি আমার,
আপনাকে আপনাকে আটক করেছে কেন?
আমাকে আটক করেছে,
যেটা সঠিক সেটা বলবেন।
ওনারা সিগন্যাল দিছে, ব্রেক কইরা সিগন্যাল পুরো না ছাড়তে আবার গাড়ি টান দিছে।
হুম, গাড়ি গাড়িটা গাড়িটা আপনার নিজের? গাড়িটা আপনার। আচ্ছা, এখানে কি কি পাওয়া গেছে আমরা একটু আমরা একটু দেখার চেষ্টা করি এই গাড়িটা থেকে।
ওনার কাছে আমরা ইয়াবা পাইছি।
আচ্ছা, একটু সাইলেন্ট।
এই অবশ্যই সাইলেন্ট। আমরা ওনার কাছে ইয়াবা পাইছি, ওনার কাছে আমরা গাঁজা পেপার পাইছি, ওনার গাঁজাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্রিঙ্কস, হ্যাঁ, আচ্ছা,
এই যে ওনার কাছে আমরা ড্রিঙ্ক পাইছি, এই যে ওনার কাছে ড্রিঙ্ক পাইছি, ওনাদের সবাই ড্রিঙ্ক করা ছিল। আমরা জিজ্ঞেস করছি, উনি অস্বীকার করছে।
হ্যাঁ,
আমরা মার দেওয়ার পরে উনি স্বীকার করছে। এই প্লাস উনিও ছিল গাড়ি পিছিয়ে, উনি বলে না আমি ড্রাইভার না, কিন্তু উনিও খাইছে।
হ্যাঁ,
উনি আমরা জিজ্ঞেস করছি, উনিও খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
উনি আপনার লাইসেন্স, ওনাদের গাড়ির চাবি আমরা সব রেখে দিচ্ছি। আর্মি আসবে, পর্যাপ্ত যা করা করবে,
হ্যাঁ,
গাড়িটা
আচ্ছা, আপনার আপনারা আপনারা ওনাকে সহ আর্মির হাতে তুলে দিতে চাচ্ছেন আর কি।
সম্পূর্ণ আর্মি করবে। আমরা ওনাকে সহ আর্মি যা সিদ্ধান্ত নেয় আর্মি নিবে, আমরা সম্পূর্ণভাবে আর্মির কাছে তুলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসগুলো ওনার সামনে একটু নেন, আমি একটু ওনাকে জিজ্ঞেস করি, এই জিনিসগুলো সম্পূর্ণ কি আপনার? এই জিনিসগুলো সম্পূর্ণ কি আপনার? ওইটা হ্যাঁ, একটু এই জিনিসগুলো
সত্য কথা বলো,
এই ধরবি না, এই ধরবি না,
আপনার না দেন, হাতে দেন, কিছু করতে পারবে না, কিছু করতে পারবে, হাতে দেন, হাতে দেন, হাতে দেন, হাতে দেন, হাতে দেন, ধরেন, আপনি হাত ছেড়ে দেন। এটা আপনার? এটার মধ্যে কি আছে?
এক প্যাক মদ আছে।
এক প্যাক মদ আছে। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এই এই এইখানে যে জিনিসগুলো রয়েছে
এই যান,
এটা এটা কি?
এই জিনিসটা এই জিনিসটা
এই এটা কি? এটা কি?
এখানে, হ্যাঁ,
এই জিনিসটা কার?
আমি দেখি নাই,
এটা কি?
এটা কি টিকটিকি ডিম? টিকটিকি রান্না এটা?
আমি দেখি না। এখন মারতেছেন, মারির ভয় বলতেছি আমার, কিন্তু আমি
এই
তাই তাই
দেখতে পাচ্ছি এখানে ছোট
এই নন
দাঁড়া, চুপ করে দাঁড়া।
এখানে ছোট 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 জিনিসগুলো, আপনি এটা বলেন, এটা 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 আপনার কার?
এটা কার? এটা কার?
এটা আপনার?
বল।
এটা আপনার? এখানে যেটা দেখানো হচ্ছে হাত দিয়ে, এই যে হাত দিয়ে যেটা দেখানো হচ্ছে এটা আপনার? আচ্ছা, এটা আপনারই। আচ্ছা, এখানে এইখানে যে জিনিসগুলো আছে এগুলো সব আপনার?
আপনার,
এগুলো সব আপনার?
আপনার
একটু হ্যাঁ, আপনার কথা শুনবো আমি, আপনার কথা শুনবো।
গাঁজার ব্যাপার আপনার।
আমার লোকের কাছে আমার আমার জানি না আমি
আপনাকে সেভ করা হবে, আপনি আপনি সত্যটা বলেন। আপনাকে আপনাকে
আমি সত্য আমার লোক
ওই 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 চুপ করে দাঁড়া।
আপনি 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 সত্য কথাটা বলেন।
কাছে পাইছেন
সব
আপনার আপনার
সব এগুলো আপনার?
আমি কিন্তু পয়লা বানামো করে দিলাম, জিনিস না আমার করে দিলাম।
ড্রাইভারে খায়, কিন্তু বাকি ড্রাইভারে খায়।
তুই কি ড্রাইভার রাখছস? তো ড্রাইভার খায় মানে
হ্যাঁ।
এখানে হ্যাঁ আচ্ছা, এখানে এখানে যাকে আটকানো হয়েছে, এই যে আমার দিকে তাকান, ওইখানে যাকে আটকানো হয়েছে উনি আপনার কি হন?
উনি উনি আমার বস, আমি ওনার চাকরি করি স্যার।
মানে এই গাড়িটা কার? ওই যাকে আটকানো হয়েছে আরেকজন, ওনার ওনার নাম কি?
জি জি স্যার, হ্যাঁ হ্যাঁ গাড়ি, হ্যাঁ গাড়ি।
আপনার ওনার ওনার ঠিকানাটা বলেন,
ওনার নাম মিজান, মিজান। ওনার ঠিকানা ওয়াশপুর।
পুরো ঠিকানাটা বলেন।
আমি পুরো ঠিকানা জানি, আমি জানি বুড়ি বসিলা ব্রিজের ওপর ওয়াশপুর।
মালিক মালিকের গাড়ি ওয়াশপুর কোথায়?
জি স্যার, জি স্যার, ওয়াশপুর টাওয়ার গলি,
মানে এটা ওয়াশপুরটা কোন জায়গায় পড়ছে?
ওয়াশপুর টাওয়ার গলি।
ওয়াশপুরটা কোন এরিয়ার মধ্যে?
ওইটা পড়ছে ইয়া এরিয়া, আপনার থানা পড়ছে হাজারিবাগ স্যার। জি স্যার, জি স্যার, ওয়াশপুর টাওয়ার গলি।
হাজারিবাগ ওয়াশপুরে টাউন হলে। ওনার কোনো আর কোনো বিজনেস আছে?
ওনার আছে আপনি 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 ওই যে ইয়া আপনি ব্যবসা বাণিজ্য করে, জায়গা জমি, জায়গা জমি, জায়গা জমি।
ব্যবসা বাণিজ্য করে। কি ব্যবসা? হ্যাঁ, জায়গা জমির ব্যবসা করে।
তারা চোরাবি করছ না?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে হ্যাঁ, এই
অল্প
ওই চুপ।
এইখানে যে জিনিসগুলো পাওয়া গেছে এই গাড়ি গাড়িতে, এটা কি ঠিক
এটা এটা তাদের সাথে ছিল নাকি আমি সঠিক জানি না, কিন্তু যখন এরা চেক করছে আবার পাওয়া গেছে স্যার।
পাওয়া গেছে? এটা গাড়িতেই পাওয়া গেছে, গাড়িতে পাওয়া গেছে।
জি স্যার, আমি আমি প্রথম শিকার গেছিলাম, এরপরে আমি ছাত্রদের সাথে শিকার গেছি যে স্যার এই এই এর গাড়ি হ্যাঁ চালায়, যে মালিক ওই মহাজনের মহাজনের প্রাইভেট মহাজনের আপনি চালায়, আমি বাম দিকে বহা ছিলাম।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ এইখানে এই যে ছাত্র ভাইরা রয়েছেন সবাই মিলে গাড়িটাকে আটকিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা কার?
ছাত্ররা চেক করার পরে পাওয়া গেছে
সাইলেন্ট।
হ্যাঁ পাওয়া গেছে
এটা কার?
মহাজনের।
মহাজনের।
হ্যাঁ, ছাত্ররা চেক করার পরে পাওয়া গেছে।
মহাজনের। হ্যাঁ
এটা কার?
এই যে সব মহাজনের স্যার।
হ্যাঁ,
এটাও এটাও মহাজনের।
হ্যাঁ, এই এই মহাজনের
এটা মহাজন,
আপনি কয়টা খেয়েছেন
দুই ব্যাগ আমি খাইছি এই জীবনে প্রথম।
জীবনের প্রথম?
জি, আমার মাফ করে দেবেন আপনারা।
দুই প্যাক। হ্যাঁ
জীবনের প্রথম।
আপনারা সকল এই দেশের সরকারের কাছে কই, দর্শকের কাছে কই, আপনারা আমার দয়া চোখে দেখবেন, আমার মাফ করে দেবেন।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। যে লোকটি গাড়ির মালিক, গাড়ির মালিক ওনাকে দেখানো হচ্ছে এখানে। হ্যাঁ, এই যে গাড়ির মালিক উনি, এই যে এনাকে দেখানো হচ্ছে।
আলো মারবো ভাই, আলো মারবো, আলো মারবো।
না না একটু দেখান। এখানে গাড়ির মালিক, এখানে ছাত্র ছাত্র ছাত্ররা সবাই মিলে গাড়িটি আটকিয়েছে, গাড়িটি আটকিয়েছে। আপনাদেরকে একটু আপনাদেরকে একটু হ্যাঁ মুখ দেখানো হয়ে গেছে। দেখি দেখি ভাইয়া, ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এই যে এই যে এই যে এই সেই গাড়ির মালিক, এনাকে ঢোকানো হচ্ছে গাড়িতে, এই যে ঢোকানো হচ্ছে গাড়িতে এখানে। হ্যাঁ, উৎসুক জনতার ভিড় এখানে, এখানে অবৈধ কিছু পাওয়ায় উৎসুক জনতার ভিড় দাঁড়িয়ে গেছে।
এই ভাই সাইডে নিয়ে আসেন না ভাই, সাইডে নিয়ে আসেন, রাস্তার মাঝখানে।